কলকাতার ঠান্ডাটা আমার কম মনে হয়। আমার জ্যাকেট খুব ভালো লাগে পরতে। এটা একটা নস্টালজিয়া, জয়নগরের মোয়া, পাটিসাপটা, চিনির না গুড়ের হতে হবে। ভীষণ ভীষণ ভালো ভালো স্মৃতি আছে আমার শীতকালে। আমার ঠান্ডা খুব ভালো লাগে, আমি ঠান্ডা ভীষণ এনজয় করি। হ্যাঁ, ঠান্ডা অনেকেই বলে যে ঠান্ডায় খুব কষ্ট হয়, বাট আমার ঠান্ডা খুব ভালো লাগে। আমি ঠান্ডাতে আরও ঠান্ডা পাওয়ার জন্য পাহাড়ে চলে যাই। কলকাতার ঠান্ডাটা আমার কম মনে হয়, এতই ঠান্ডা আমি পছন্দ করি। আমি পাহাড়ে চলে যাই, ওখানে গিয়ে প্রচণ্ড কেঁপে কেঁপে ঘুরে বেড়াই। আজ থেকে যদি মানে দশ পনেরো বছর আগেও চলে যাও তোমরা, তখন দেখবে শীতটা অনেক আগে পড়তো, অনেক তাড়াতাড়ি। মানে পুজোর সময়ও আমাদের অনেক ঠান্ডা থাকতো কলকাতায়, যেটা এখন অনেকটাই কমে গেছে। তো স্কুলে যেতে আমার সকালবেলা ঘুম থেকে উঠে তো ওই একই চাপ হতো, সকালে উঠে স্নান করে মা জোর করে তুলে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিত, তো ওটা খুব কষ্ট হতো। সোয়েটার টোয়েটার পরে স্কুলে যেতাম। শীতের যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে শীতকালে অনেক রকমের মানে ফ্যাশনেবল পোশাক আশাক পরা যায়। জ্যাকেট, আমার জ্যাকেট খুব ভালো লাগে পরতে, তো জ্যাকেটস পাওয়া যায়। শীতকালে যেটা আমাদের যে কোচিংয়ে পড়তাম আমি, সেই কোচিং থেকে পিকনিকে যাওয়া হতো, বাসে করে সবাই মিলে আমরা পিকনিকে যেতাম। তারপর পাড়া থেকেও আমাদের একটা পিকনিক করা হতো, দমদম যে পাড়ায় আমি থাকি সেই পাড়া থেকে একটা পিকনিক করা হতো। তারপর আমি যেখানে যোগাসন শিখতাম এক জায়গায়, সেখান থেকে পিকনিকে যাওয়া, প্রচুর পিকনিক হতো শীতকালে আমাদের। আর প্রত্যেকবার পিকনিকে যাওয়ার সময় বাসে ওঠার আগে আমাদের জয়নগরের মোয়া খাওয়ানো হতো। এটা একটা নস্টালজিয়া, জয়নগরের মোয়া শীতকালে অসাধারণ একটা খাবার। জয়নগরের মোয়া খেলে নাকি একটা ভমিটিং টেন্ডেন্সি হয় না অনেকের, বাসে উঠলে বমি পায়, সেই টেন্ডেন্সিটা আর আসে না জয়নগরের মোয়া খেলে। এটা একটা ট্রিক আমি বলে দিলাম, একটা টোটকা। কি বলবো, এই পিঠে পায়েস মানে এগুলো এত ভালো লাগে না, আমি এখন খুব একটা খেতে পারি না, তাও আমি শীতকালে মিস করি না, এগুলো অল্প খাই বাট আমি খাই। পাটিসাপটা, পাটিসাপটা ক্ষীর দিয়ে আমার ভালো লাগে না, একদম নারকেল দিয়ে যেটা হয়, গুড় নারকেল মিশিয়ে, চিনির না গুড়ের হতে হবে, গুড় দিয়ে নারকেলটাকে মিশিয়ে সেটাকে পাটিসাপটা করা হয়। তারপরে দুধ পুলি, তারপরে তেল পুলি, ঝোলা গুড়ে চুবিয়ে চুবিয়ে যে সেদ্ধ পুলিটা খাওয়া হয় সেই সেদ্ধ পুলি, চুষি বানানো হয় চালের গুঁড়ো দিয়ে, এরকম এরকম হাতে ঘষে এরকম সরু সরু চুষি বানানো হয়, সেগুলো দিয়ে পায়েস তৈরি হয়। তারপরে অনেক রকমের পায়েস তৈরি হয়, শুকনো পায়েস, ভাপা পায়েস। আমাদের বাড়িতে প্রচুর, আমার দিদা দাদুর পায়েস তৈরি করতো, প্রচুর নিমকি তৈরি হতো বাড়িতে। তারপরে অদ্ভুত একটা মানে ভীষণ ভীষণ ভালো ভালো স্মৃতি আছে আমার শীতকালে এই পায়েস, পুলি, পিঠে এগুলো খাওয়ার। পাটিসাপটা, পাটিসাপটা আমার ভীষণ ফেভারিট। শীতকাল আসলে আমার মা অন্তত পাটিসাপটা বানায় বাড়িতে, অল্প খাই বাট খাই। এখন অনেক আড্ডা হলো, আরো আড্ডা হবে, সেই আড্ডাগুলো দেখার জন্য আপনারা চোখ রাখুন চুপ কর গস আছে।
তুমি আশেপাশে।
থাকলে।